বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী দু নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের নিতাই মোড় থেকে শুরু করে পঞ্চায়েতের নিতাই মোড় থেকে শুরু করে হাটগাছা, শীতুলিয়া, খুলনা, ভান্ডারখালী ও ঢোলখালির গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষদের সঙ্গে জনসংযোগ করলেন সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার। তিনি বলেন, বিজেপি ও তৃণমূল দুটো দলকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে সাধারণ মানুষ, তাই সাধারণ মানুষের জীবন জীবিকা নিয়ে প্রশ্নচিহ্নের মধ্যে দিয়ে দাঁড় করিয়েছে। তাই মানুষ চাইছে বামফ্রন্ট আবার ক্ষমতায় আসুক। বিশেষ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষ চাইছে লাল ঝান্ডাকে জয়ী করতে। তাই আমরা আশাবাদী বামফ্রন্ট একশো শতাংশ মানুষের সঙ্গে আছে এবং তারাই বামফ্রন্টকে ভোট দিয়ে আবার ক্ষমতায় নিয়ে আসতে চাইছে।
লাল লাল সালাম। আসন্ন বসিরহাট জয় করুন স্বার্থে, যুবক ভাইদের স্বার্থে।
যত দিন যাচ্ছে তত লাল ঝান্ডার প্রসেশনের লোক বাড়ছে, সাংঘাতিকভাবে উন্মাদনা এর আগে কখনো দেখা যায়নি। দু হাজার এগারোর পর অন্তত দু হাজার এগারোর পর বসিরহাট লোকসভা কেন্দ্রে যেভাবে লাল ঝান্ডার উন্মেষ ঘটেছে, তাতে আগামী দিন তৃণমূল বিজেপি হারছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যতদিন যাচ্ছে তত মানুষ বিজেপিকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, যতদিন যাচ্ছে তত বেশি মানুষ তৃণমূলকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। বসিরহাটের মানুষ সবসময় শান্তি চায়, বিভাজন এরা চায় না। সেই জন্য বিজেপি এবং তৃণমূল এরা দুজনেই যে বিভাজন করে এবং দাঙ্গা করে তার অভিজ্ঞতা আছে বসিরহাটের মানুষের। সেই জন্য এবার বসিরহাটের মানুষ এই লোকসভাতে অন্তত বিজেপি আর তৃণমূলকে ভোট দেবে না, লাল ঝান্ডাকে জেতাবে।
গত গতকাল হাইকোর্টের রায়ে রাজ্য সরকারের যে চব্বিশ হাজার কর্মী বাতিল, কি বলবেন এ বিষয়ে?
অভিনব রায় হয়েছে, যা রায় হওয়ার কথা ছিল সেভাবেই হয়েছে। বারে বারে তো সরকারকে বলা হয়েছে, সরকারের জ্ঞান কাণ্ড কম আছে, বোঝার পরেও বোঝার চেষ্টা করেনি। কাণ্ডজ্ঞান কম থাকলে এইরকমই হয়, হুঁশ দেরিতে হলেও ফিরবে হয়তো, কিন্তু তবু কাল পর্যন্ত দেখতে পেলাম না হুঁশ ফিরেছে, কারণ সে এখনো যেতে চাইছে সুপ্রিম কোর্টে। এতগুলো ছেলে মেয়ে যারা খোলা আকাশের নিচে আজকে চাকরি পাওয়ার যাদের যোগ্যতা, সেই যোগ্যতা প্রমাণের জন্য খোলা আকাশের নিচে তারা বসে আছে মাসের পর মাস, বছরের পর বছর, তারা চাকরি পাচ্ছে না, আর ঘুষ দিয়ে যারা অযোগ্য প্রার্থী তাদেরকে চাকরি দিয়েছে। এত বড় করাপশন সরকার আমাদের রাজ্যে এর আগে হয়নি। এই মুহূর্তে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সহ ওই রাজ্য আমাদের রাজ্যে যারা ক্যাবিনেট মন্ত্রী, যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের শাস্তি হওয়া দরকার। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এরপরেও আর মুখ্যমন্ত্রী পদে থাকা তার উচিত না, পদত্যাগ করা উচিত ওর এখন।
Thank you কাকু।
ভোট দেবেন কোনখানে? বিরুদ্ধে গরিব মানুষ ভোট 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 দেবেন কোনখানে? আগামী বাংলা আঠারোই জ্যৈষ্ঠ।
ভোট দেবেন কোনখানে? মাঝখানে। শ্রমিকের বিরুদ্ধে গরিব মানুষ ভোট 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 দেবেন কোনখানে? মাঝখানে। আগামী বাংলা আঠারোই জ্যৈষ্ঠ আসছে দিন, আগামী।